আসসালামু আলাইকুম viewers, this is Ruman, welcome to our another video. সাতাশ তারিখ দুই মাস দুই হাজার পঁচিশ, Vfs global visa update. আজকে রিটার্ন পাসপোর্ট ডেলিভারি হয়েছে নয়টি, রিজেক্ট হয়েছে পঞ্চাশটি, পুনরায় পাসপোর্ট সাবমিট হয়েছে উনত্রিশটি। আজকে মোট ভিসা হয়েছে বাহাত্তরটি, ফ্যামিলি ভিসা হয়েছে একুশটি, এগ্রিকালচার ভিসা হয়েছে পঁয়ত্রিশটি, স্পন্সর ভিসা হয়েছে আটটি, ডোমেস্টিক ভিসা হয়েছে চারটি, ট্যুরিস্ট ভিসা হয়েছে একটি, বিজনেস ভিসা হয়েছে একটি, স্টুডেন্ট ভিসা হয়েছে দুইটি। এটা হচ্ছে আজকে total VfS global visa update. আর একটি বিষয়, আজকেও নতুন কোনো শহরের ভিসা ডেলিভারি দেওয়া হয়নি বা পুনরায় কোনো সাবমিটও হয়নি নতুন কোনো শহর থেকে। সেই একই শহর থেকে পাসপোর্ট সাবমিট এবং ডেলিভারি দেওয়া হচ্ছে। রগুসা শহর থেকে, পালেরমো শহর থেকে, সিসিলিয়া শহর থেকে। আর একটি বিষয় নিয়ে আমি চিন্তিত, সেই বিষয়টি হচ্ছে রগুসা শহরে যে পরিমাণ কোঠা ছিল সেই পরিমাণের থেকে আমার ধারণা বা মনে হচ্ছে ভিসা বেশি হচ্ছে। রগুসা শহরে তো তেমন কোঠা ছিল না, অল্প কিছু সংখ্যক কোঠা ছিল, তাহলে এত ভিসা কিভাবে হচ্ছে রগুসা শহর থেকে? এটি একটি চিন্তার বিষয়। এটি নিয়ে আবার কি কোনো দুর্নীতি হচ্ছে কিনা এটা খতিয়ে দেখতে হবে। আপনাদের কি মনে হচ্ছে জানি না, যদি আপনাদেরও আমার মতো মনে হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন রগুসা শহরে যে পরিমাণ কোঠা ছিল তার থেকে বেশি ভিসা হচ্ছে কিনা। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।